raiganj এ এক মর্মান্তিক ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। জ্বর ও শ্বাসকষ্টে আক্রান্ত 10 বছরের নাবালিকা কারিশমা বসু ওরফে রায়কে গতকাল রাতে raiganj মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। কিন্তু হাসপাতালের বিপরীতে স্টেডিয়াম মাঠে চলতে থাকা এক্সপো মেলার কারণে প্রচণ্ড যানজট সৃষ্টি হয়। এর ফলে প্রায় 1 ঘন্টা দেরি হয় জরুরি বিভাগে পৌঁছাতে। হাসপাতালের জরুরি বিভাগে চিকিৎসকরা নাবালিকাকে মৃত বলে ঘোষণা করেন। এদিন বিকেল 5টা নাগাদ ময়নাতদন্তের পর মৃতদেহ পরিবারের হাতে তুলে দেয় raiganj থানার পুলিশ। পরিবারের অভিযোগ, এক্সপো মেলার কারণে সৃষ্ট যানজটই এই মৃত্যুর জন্য দায়ী। নাবালিকার কাকা রণজিৎ রজক ক্ষোভ প্রকাশ করে বলেন, এই অব্যবস্থাপনার কারণেই তার ভাইজির অকাল মৃত্যু হলো। এই প্রসঙ্গে নাবালিকার কাকা কি বলছেন শুনবো।
আপনার নাম?
রঞ্জিত রজক।
কে হবে আপনার?
ভাস্তি হয়।
কি নাম জানা আছে?
ওর নাম হলো rai, rai বোস।
আচ্ছা, কি হয়েছিল কি?
হঠাৎ একটু শ্বাসকষ্ট হচ্ছিল, তারপরে মাঝে মাঝে একটু মাস খানিক আগে একটু নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিলো, তো ডাক্তার দেখানো হয়েছিলো, ডাক্তার বলছে একটু বাইরে দেখায় নিতে।
হুম।
তো আজকে আবার এরকম হঠাৎ করে একটু শ্বাসকষ্টটা বেশি হয়, তারপরে আমরা নিয়ে আসি raiganj হাসপাতালে। আসার সময় এই মেলার যে ভিড়, এই ভিড়ে মোটামুটি 25 মিনিট আমরা আটকে থেকেছিলাম
এই রাস্তার মধ্যেই।
এই রাস্তার মধ্যে ভিড়ের জন্যে। তো এই এমার্জেন্সি একটা রাস্তা, সেই রাস্তার মধ্যে এইভাবে জ্যামের মধ্যে আটকে থাকার জন্যে তারপরে যখন হসপিটাল নিয়ে আসি তখন ডাক্তারবাবু তাকে মৃত বলে ঘোষণা করেন।
কি বলবেন এই মানে মানে
সত্যি কথা দুঃখের বিষয় একটা যে আজকে যদি হয়তো এখানে মেলার যদি এই জামটা না থাকতো হয়তো বাচ্চাটা বেঁচে যেত। মানে এগুলো কি বলবো যে এই একটা হসপিটালের সামনে এত বড় একটা মেলা, এত বড় একটা গ্যাঞ্জাম, এটা করাটা খুবই ক্ষতিকারক। তার জন্যে আজকে বাচ্চা অনেক পেশেন্ট, এর আগেও কালকেও শুনেছি একটা পেশেন্ট এইভাবে করে একটা জ্বরের পেশেন্ট একটা মারা গেছে। আজকে আমার নিজের ভাস্তি মারা গেল। যদি 20-25 মিনিট আগে যদি আমরা যদি এখানে ঢুকতে পারতাম এমার্জেন্সিতে, তাহলে তো অক্সিজেন দিলে সে বেঁচে যেত। হ্যাঁ, কিন্তু এই মেলার গ্যাঞ্জামের জন্যে আজকে বাচ্চাটা মারা গেল।
কি বলবেন?
প্রশাসন এই জিনিসগুলো তো প্রশাসনের উচিত যে এত বড় একটা মেলা, সেই মেলা কিন্তু বাইরে করা উচিত। একটা চণ্ডীতলার সাইডে মাঠে করলো বা টাউনের বাইরে করলো, তারপরে সামনে এত বড় হসপিটাল, সেই হসপিটাল সামনে এত বড় গ্যাঞ্জাম, হ্যাঁ, এই গ্যাঞ্জামের জন্য তো আজকে এত বড় ক্ষতি হয়ে যাচ্ছে। আমার পেশেন্ট মারা গেছে, এরকম তো বহু পেশেন্টের এরকম হচ্ছে, শুধু আমার না, এরকম প্রত্যেকটা পেশেন্টেরই এরকম হচ্ছে যে মেলার গ্যাঞ্জামের জন্য। অবশ্যই অবশ্যই প্রশাসনের উচিত যে এই মেলাটাকে সরিয়ে নিয়ে যাওয়া উচিত। একটা হসপিটাল সামনে এমার্জেন্সি একটা জায়গা, যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, তারা পেশেন্ট নিয়ে আসতে খুব কষ্ট পাচ্ছে।
প্রশাসনের উচিত এই মেলাটাকে সরিয়ে অন্য জায়গায়
অন্য জায়গায় নিয়ে যাওয়া।
নিয়ে যাওয়া উচিত। তাতে মনে হয় আমার মনে হয় যে তাতে অনেক পেশেন্ট বেঁচে যাবে। আরও অ্যাক্সিডেন্ট, তারপরে অন্যান্য এমার্জেন্সি পেশেন্ট, শ্বাসকষ্ট পেশেন্ট, তারা হয়তো বেঁচে যাবে।
দাদা, আপনার নাম?
আমার নাম গোবিন্দ যোগ।
কে হবে আপনার?
আমার ভাস্তি হবে।
কি নাম?
ও rai, rai বোস।
বয়স কত?
9.5 বছর।
বাড়ি কোথায়?
কুমারডাঙ্গি।
কি হয়েছিল? কি?
ওর নার্ভের প্রবলেম ছিল।
আচ্ছা,
ডাক্তার দেখছিল, মাঝে মাঝে অজ্ঞান হয়ে যায়, 15 দিন 20 দিন ধরে অজ্ঞান হয়ে যায়, জলটা ঢালা ঠিক হয়ে যায়। আজকে এই অজ্ঞান হয়েছে, তা জল ঢালা হয়েছে, তো শ্বাস চলছিল। আমার বাড়িতে বললো, ফোন করলো, আমি আসলাম, আস্তে হাসপাতালে নিয়ে আসছিলাম। হাসপাতালে নিয়ে আসার সময় পুরো রাস্তা জ্যাম এই মেলার জন্য।
কোথায় জ্যামটা পেলেন? আচ্ছা,
হ্যাঁ, যার জন্য নিয়ে আসতে 15-20 মিনিট লেট হয়েছে। লেট হওয়ার পরে এখানে নিয়ে আসতে বলছি, আমার ভাস্তি এক্সপায়ার হয়ে গেছে।
এই মেলার জ্যামের কারণে আপনাদের দেরি হয়ে গেল।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই মেলার জন্যই।
20 মিনিটের মতন দেরি হয়ে গেছে।
হ্যাঁ,
জ্যামটা না থাকলে হয়তো আজকে।
হয়তো আমাদের বাঁচতে বাঁচতে তো
এর আগেও এরকম হয়েছিল,
না, এর আগে তো ও তো মোটামুটি 1 মাস 2 মাস পর পর হয়, ও পুরো ডাক্তার দেখে, ওষুধ চলছে।
মানে এরকম অজ্ঞান মাঝে মাঝেই হয়ে যেত।
হ্যাঁ, মাঝে মাঝে যদি 1 মাস 2 মাস পর পর হয়, ঠিক আছে।
আচ্ছা,
এইবার যে অজ্ঞান হয়েছে আর ফিরে আসেনি।
বাবার নাম ওর?
কল্যাণ বোস।
মায়ের নাম?
মানে হচ্ছে সঞ্চিতা বোস।
সঞ্চিতা বোস। পড়াশোনা করতো?
হ্যাঁ, গার্লস প্রাইমারিতে।
কোন স্কুলে পড়তো? গার্লস প্রাইমারিতে।
তবে এই ঘটনায় প্রশাসনিক তৎপরতা ও যান নিয়ন্ত্রণে ব্যর্থতা নিয়ে প্রশ্ন উঠেছে। স্থানীয়দের দাবি, ভবিষ্যতে এমন মেলা আয়োজনের সময় জরুরি পরিষেবার পথ অবরুদ্ধ না হয় সেই বিষয়ে বিশেষ ব্যবস্থা নেওয়া হোক। Uttar Dinajpur এর raiganj থেকে বিথিকা পালের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।